অন্য অন্য বক্তাদের মতো আমি স্টেজে উঠে বলবো আল্লাহ, ভাগবন্তপুরের লোকেরা বিরাট ভালো, বিরাট, আমার পনেরো হাজার দিচ্ছে, তিন হাজার অলরেডি খেয়ে নিস, বুঝতে পারছো? আল্লাহ এক কাজ করো, তুমি ভাগ্যবন্তপুরের মুসলমান, এরা খুব ভালো, কিন্তু আল্লাহ এরা নামাজ পড়ে না, রোজা করে না, এরা বন্দরলন গুরুবলন, এদিকে এখন ঢোকেন তো, তো আল্লাহর ওলি হয়ে গেছে। এ বাবু আমি বলবো আল্লাহ এরা বন্দরলন গুরুবলন খায়, আর কিছু কিছু মাল আছে লটারি টিকিট, কাউরা কি কায়দায় লটারি টিকিট কেটে বিসমিল্লা বলে আল্লাহ তিন বছর হচ্ছে কার্তিক আল্লাহর কি, সে করিমির বেটার কতবার পড়লো, ছাত্তারের বেটার পড়লো, আমার মোটে পড়েন, আমার কপালে কি বাজ পড়ে গেল? আল্লাহ একবার দিস, আল্লাহর কি একবার দিস. এ পুরো খ্রিস্টানের বাচ্চা না? হুজুর কি বলতে বলে, আবার ইমাম সাহেবের দোয়া করতে বলতে, আরে কাউরার বাচ্চা, লটারি কাটা যদি জায়েজ হতো মৌলবীরা আগে কাটতো রে, কারণ আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, প্রতি নামাজে কাটবো আর আল্লাহর বলবো আল্লাহ ফাঁস মালটা জানা আমার পরে। এ হ্যাঁ না, জিবরাইল শুনবে না শুনবিনি? খোদার কসম আমি স্টেজে উঠে বলবো আল্লাহ এরা নামাজ পড়ে না, রোজা করে না, বন্দরলন গুরুবলন খায়, কেউ কেউ লটারি টিকিট কাটে, কেউ কেউ বোতল খায়, কেউ কেউ গাঁজার কলকে। এখানে গাঁজা চলে? তো আজরাইলির থালা তো ভাই রে। হ্যাঁ এ বাবু, এই যারা গাঁজার কলকে টানে এ শালারা কুকুর ডেকে ডেকে মরবে ইনশাল্লাহ। হ্যাঁ এই দেখেন, এ আবার চার দোকানে বসে ফতোয়া ঝাড়ে। এই কোন মৌলবি কোন হাদিসের যদি গাঁজা খাওয়া হারাম না যায় কোরআন হাদিসে দেখাতে পারে, আমি করিম তিরিশ তিন লাখ টাকা দেবো, তিন লাখ। এ বলে না বলে না যে কোরআন হাদিসে গাঁজা খাওয়া হারাম না যায় নেই। তাহলে কোরআন হাদিসে যদি গাঁজা খাওয়া হারাম না জায়েজ না লেখা থাকে, তাহলে ভালো জিনিস, তা ভালো জিনিস তুই একা খাবি কেন? তোর বাইশ বছরের কচি মতো বউ কিলোখানে গাঁজা কিনে ঘরে রেখে দে, হ্যাঁ সকালে একশো খাবে তোর বউ, দুপুরে একশো খাবে, আর রাত্রে শোয়ার সময় একশো খেয়ে শুয়ে পড়বে, তোর চোদ্দ গোষ্ঠীর চোখ হলুদ হয়ে যাবে। পাকামি করার জায়গা পাও নাই। আমি স্টেজে উঠে বলবো আল্লাহ এসব মালের আবার আমাদের বলে দেয়, যেখান যাই গন্ডগোল হয়। হুজুর এই দেখেন, কোরআন হাদিস দিয়ে ওয়াজ করবেন, তবে আপনি কিন্তু বেনামাজি আর সুদখোরের বিরুদ্ধে কেন? আরে আপনি যদি বেনামাজি আর সুদখোরের বিরুদ্ধে বলেন, ইনশাআল্লাহ পরের বছর আমাদের জলসার হবে। আপনারা সত্যি কথা বলুন তো, জলসায় চাঁদা দেয় বেশি কারা, নামাজিরা না বেনামাজিরা? কথা বলে না। যারা বেশি বেনামাজি, যারা বেশি নেশা করে, যারা বেশি বন্দরলন গুরুবলন খায়, এরাই বেশি চাঁদা দেয় না দেয় না? আর আমি মৌলবী যদি এদের বিরুদ্ধে ধুনে দিয়ে যায়, গাঁটোলা বাঁশ দিয়ে যায়, ওরা চাঁদা দেবে তো কমিটির কাছে টাকা ফেরত চাইবে। এ হ্যাঁ না না, ওই জন্যই ওদের জলসার হবে না। ওই জন্যই আমি লাভলি কিছু কিছু জায়গায় ক্যাশিয়ারেরও খুঁজে পাই না। আব্বা কথা অসুবিধা হচ্ছে? আচ্ছা আমি বাস্তব বলছি না অবাস্তব বলছি? শোনেন, খোদার আপনাদের এখানে দেখছিলাম তাবলিগি ভাইয়েরা দাওয়াতের কাজ করছিল। আচ্ছা একটা কথা বলুন তো, আজকের এই যে জলসা হচ্ছে, আপনি শ্বশুর বাড়ি চলে গেছেন মোস্তানি দিয়ে, জলসা শোনেননি, কষ গুনাহ হবে? এরা সারা জীবন বড় ওয়াজ শোনে, বলবে তো কিরাম ওয়াজ শোনে দেখেছ? আচ্ছা আজকের এখানে জলসা হচ্ছে, আপনি মস্তানি দিয়ে জলসা না শুনে কলকাতায় কাজে চলে গেছে, ক বছর জাহান্নামে থাকতে হবে? ইয়েস ইয়েস, আল্লাহর খেয়ে দে কাজ নেই, আল্লাহর ভূত ধরে নে, কে জলসা শুনতে যার কে শোনে নে, আল্লাহর কিচ্ছু যায় আসে না। খোদার কসম, এই যে এশার নামাজটা পড়েননি, ফজরের নামাজ পড়বেন না, আল্লাহ কিছু বলবে? তোমাদের একটু বলতে লজ্জা লাগছে না যে হ্যাঁ আল্লাহ বলবে? তাই এটা যদি জানো আল্লাহ বলবে, নামাজে যাও না কেন? এই বাবু, আচ্ছা বলুন তো দেখি, মসজিদে দিনে পাঁচবার আজান হয়, আল্লাহ ডাকে কি জন্য? কথা বলুন, কথা বলুন, কিসের জন্য? ভুল বললেন। আমি নবীর মেম্বারে এই নেট চলছে, খোদার কসম, আল্লাহ নামাজের জন্য ডাকে না। এখানে আলেম উলামা বসে আছে, এই বাবু ভালো করে শোনেন, আল্লাহ নামাজের জন্য ডাকে না। আচ্ছা বলেন আব্বা, আমরা সকলে জান্নাতে যেতে চাই, আরে হ্যাঁ না, কিন্তু হুজুরদের জিজ্ঞেস করে জান্নাতে কিন্তু দরজা আছে। আচ্ছা জান্নাতে ঢোকার সময় দরজা ভেঙে জান্নাতে যাবেন না দরজা খুলে জান্নাতে যাবেন? কথা বলে, দরজা খুলে। তা দরজা যদি খুলতে চান, জান্নাতের দরজায় কিন্তু তালা লাগানো আছে। কি লাগানো তালা লাগানো। খোদার কসম, আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আব্দুল্লাহর বেটা আমেনার লাল রসুল খোদা মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন, আসসালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতে চাবি। আমার ভাগ্যমন্তপুরের মুসলমানেরা, উম্মতে মুহাম্মাদিরা, ওরা যখন আল্লাহর নামাজে দাঁড়িয়ে যাবে, খোদার জান্নাতের তালাটা খুলে যাবে। খোদার কসম, আমার আল্লাহ নামাজের জন্য ডাকে না, আল্লাহ ডাকে জান্নাতের চাবি দেওয়ার জন্য। এই ভাগ্যমন্তপুরের করিম, জলিল, সাত্তার, বাক্কার, আমি আল্লাহ ডাকছি, চলে। আমি আমার আমেনার লালকে কথা দিয়েছি, আমি আমার আব্দুল্লাহর বেটাকে কথা দিয়েছি যে আমার উম্মতে মুহাম্মাদিদের দায়িত্ব আমি আল্লাহ নেব। তাই আমি মুস্তফার কথা রাখতে গিয়ে তোদেরকে ডাকছি, আমার ঘরে চলে জান্নাতের চাবিটা নিয়ে যা। সুবহানাল্লাহ বলে। আমি বোঝাতে পারছি না পারছি নামাজের কথা বলছি তো কিছু কিছু কাউরার মুখ টুক শুনতে যাচ্ছে, সেরাম ওয়াজ হচ্ছে না তো, বুঝতে পারছো না? এত বড় পীর সাহেবের ওয়াজ হচ্ছে না, খাজা বাবার ওয়াজ হচ্ছে না। এই বাবু, তোমার বাপের ক্যান্সার রোগ হয়ে আর ডাক্তার যদি ভিটামিন ওষুধ দেয়, মাল সারবে না সরবে?